আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে মগা রাজমোহিনী তাবিজ, ভালোবাসার মানুষকে লেংটা বশীকরণ করার যেই নকশা আমি এখানে আপনাদের মাধ্যমে দিয়ে দিলাম, সেটা হয়তো মুসলমান বা হিন্দু যারা আছেন, হয়তো শতের মধ্যে একজনে লিখতে পারবেন, বাকি 99 জন লিখতে পারবেন না। যারা রাঙামাটি বা বান্দরবন মগ বৈদ্য থেকে কাজ করাইয়া নিয়েছেন বা মগ বৈদ্যদের সম্বন্ধে ধারণা বা জানা আছে, তারা জানবেন যে আমাদের এই তাবিজগুলা লিখতে যেমন সহজ, কাজ করতে এরকম সহজ। হয়তো লিখতে একটু আমাদের জন্য এই তাবিজগুলো লিখতে একদম সহজ, আপনাদের জন্য অনেক কঠিন। এই তাবিজগুলা শুধু কালো কলম বা লাল কলম দিয়ে লেখলেও কাজ হয়ে যায়। এগুলোর মধ্যে কোনো মালামাল কিছুই লাগে না, শুধু লাল কলম হয়তোবা কালো কলম দিয়ে লিখে জাগৃত মন্ত্র পড়লেই এই তাবিজগুলা কাজ করে। কারণ এই তাবিজগুলো সম্পূর্ণ জাগৃত করা, আর এই তাবিজগুলো রাজমোহিনী তাবিজ। রাজমোহিনী তাবিজ কি আপনি মনে হয় যে এটা একটা ছোটখাটো তাবিজ? এই যে রাজমোহিনী একটা কুফুরি তাবিজ, একটা রাজমোহিনী কুফুরি তাবিজ। আপনি একজনকে ভালোবাসেন, একটা মেয়েকে ভালোবাসেন, পাগলের মতো মেয়েটাকে ভালোবাসেন, অন্ধের মতো মেয়েটাকে ভালোবাসেন, মেয়েটাকে এতটা বিশ্বাস করেন, কিন্তু দেখা যায় যে মেয়েটা আপনার সাথে প্রতারণা করেছে, মেয়েটা আপনার সাথে একটা বেইমানি করেছে। আপনি মেয়ের প্রেমে পাগল, অস্থির, দেওয়ানা হইয়া মেয়ের পিছনে গুড়গুড় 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 করেন, কিন্তু মেয়েটা তো আপনাকে পাত্তা দেয় না, মেয়েটা তো আপনাকে ভালোবাসে না, মেয়েটা আপনার নামও শুনতারে না। কারণ কি জানেন? কারণ মেয়েটা অনেক সুন্দরী, অনেক রূপসী, অনেক দেমাকি। যারা দেখবেন একটু রূপসী, সুন্দর, স্মার্ট, তাহলে বুঝবেন যে তারা একটু দেমাকি হয়, তারা ভালো হয় না। কারণ তারা আপনার কাছ থেকে টাকা পয়সা খাইবো, আপনাকে ভালোবাসবে, আবার আপনাকে রেখে আরেকজনকে ভালোবাসবে। তো এই ধরনের মেয়েদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, আপনার পিছনে গুড়গুড় করার জন্য, ল্যাংটা পাগল করিয়া আপনার বিছানায় আনার জন্য এই তাবিজটি খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল। এখান থেকে সাতটা তাবিজ লিখবেন। এখান থেকে সাতটা তাবিজ কষ্ট করিয়া লিখিয়া সুগন্ধি তেল দ্বারা আগুনে জ্বালান, উলঙ্গ করে আগুনে জ্বালান, সাথে সাথে ওই মেয়ে ল্যাংটা পাগল বশীকরণ হয়ে আপনার বিছানায় আসতে বাধ্য হবে। আপনার সাথে যত পর্যন্ত মিলন না করবে, তার শান্তি ঘুম হবে না। আর যদি আপনারা আমাদের থেকে এই ধরনের কাজগুলো করে নিতে চান, গ্যারান্টি সহকারে এই কাজগুলো করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করিয়া আপনারা এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, যে কোনো কাজে ফোন করবেন। আজকে এই পর্যন্ত।